গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে টেন্থ জুন সোমবার, আর আমাদের এখানেই পুরী সফর এবারের মতো সমাপ্ত হলো। তিন দিনের জন্য প্রচুর মজা এনজয় করে নিয়েছি। কালকে একটু বেশি মজা করেছি। আর জানো না, কালকে যখন সুইমিং পুল থেকে আমি ওপরে উঠছি না, মানে আমার হাত পা এত ভারী লাগছে, মনে হচ্ছে আমি যেন সামনের দিকে উল্টে পড়ে যাবো সেই যাতা। কিন্তু সুইমিং পুলে গিয়ে একটা খারাপ লাগলো, এই যে এটা গেল বাট ভেঙে। তো ঠিক আছে, আমি দেখি এটা আবার করাবো আমি। তো তোমাদের সবাইকে একবার দেখিয়ে দিচ্ছি। আর তার আগে সমুদ্রটা একবার শেষবারের মতো দেখিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও। এই যে দেখে নাও সমুদ্র। উফ, একটু তো মনটা খারাপ লাগছে হালকা হালকা, ঠিক আছে, সে কোনো অসুবিধা নেই। তুই মাও রেডি পুরো। Good morning.
Good morning.
Good morning.
এবার কিছু বলতে চাও? মন টন খারাপ কি করছে?
সেটা তো অবশ্যই করছে, দুদিন বেশ ভালোই ছুটি কাটালাম।
হুম,
রান্না বাড়া থেকে তো মুক্তি পেয়েছিল।
তা ঠিক।
হ্যাঁ, চিন্তা ছিল না কি রান্না করব, কি খেতে দেবো।
হুম, সেটাই। এইসব জিনিসগুলো আসবে আসবেই ভালোই। দেখ কোথা দিয়ে যে চারটে দিন কেটে গেল, মানে আমরা এসেছি চার দিন তো হয়ে গেল। আমরা বৃহস্পতিবারে এসেছি, বৃহস্পতি শুক্র শনি রবি সোম, মাঝখানে পাঁচ দিন। আসবে আসবেই ভালো, বাট এই এসে গেলে না এত তাড়াতাড়ি দিনগুলো চলে যায় না, একদম ভাল লাগে না। অনির্বাণেরাও রেডি হয়ে গেছে। গুড মর্নিং
কথা বলেছিলি
Good morning.
বাবা, গুড মর্নিং।
Good morning.
হুম,
আমাদের আজকে খুব মন খারাপ, এখনই আমাদের বেরিয়ে পড়তে হবে।
হ্যাঁ,
মনে হচ্ছে যেন আরো দু চার দিন থাকতে পারলে খুব ভালো লাগতো।
হুম, সেই। আর এখানে চা এসে গেছে আমাদের, মা এখানে চা ঢালছে, তার সাথে এখানে আছে চিনি আছে।
ওকে বলেছিলাম সাত কাপ, ও এনেছে সেটা কি করা যাবে? হ্যাঁ, দাম কত?
আমরা এখন সবাই যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্যাগ ফাগগুলো সব এখানে থাকছে, আমরা ব্রেকফাস্ট করে তারপরে বেরোবো। চলো, আমরা এখন ওয়েটিং এ আছি, কারণ দশ মিনিট এখনো সময় লাগবে বললো, এখনো স্টার্ট হয়নি আর কি ব্রেকফাস্ট টাইম। টাইমটা হয়ে গেছে, বাট দশ মিনিট টাইম লাগবে বললো, ওই জন্য আমার এখানে বসে বসে এখন ওয়েট করছি। আজকে ব্রেকফাস্টে আছে জুস, এখানে আছে কর্নফ্লেক্স, এখানে আছে ব্রেড বাটার জ্যাম, এখানে আছে ভেজিস, এখানে আছে বিভিন্ন রকমের সস, এখানে আছে পেঁপে, এটা আপেল, এখানে আছে সাম্বার, এখানে আছে ইডলি, এখানে লুচি আছে এখন আসেনি, এটা আছে ছান চানা ডাল, এখানে আছে উপমা, আর এটা হচ্ছে চিলা, আর এখানে আছে মশালা ম্যাগি, তার সাথে এটা সুজির কিছু হবে মনে হয়।
আর এখানে আছে টি, কফি, এখানে আছে বয়েলড এগ, এখানে হবে অমলেট, আর এখানে আছে পাস্তা। আমরা এই যে এখানে নিয়ে বসে পড়েছি মোটামুটি ইডলি, ম্যাগি, তরমুজ, তরমুজ বলছি, পেঁপে আর সমস্ত কিছু, সাম্বার টাম্বার সব আছে। এর খাওয়া দাওয়া পুরো হয়ে গেছে, বেশ সবকটা খাবার মানে পুরো পেট ভরে আর কি খেয়ে নিয়েছি। কেমন লাগলো বলো? খেলাম দারুণ। এবার ট্রেন ধরার পালা, আমরা ট্রেন ধরার পালা। আমরা এখন ওপরে যাচ্ছি, গিয়ে লাগেজ নেবো, নিয়ে তারপরে চলে আসবো। আমরা এবার সবাই বেরিয়ে পড়ছি। বাই বাই চারশো এক রুম।
এবার এবার আমাদের মন খারাপের সময় শুরু হলো।
হ্যাঁ,
খুব মনটা খারাপ লাগছে, মন খারাপের পালা।
মন খারাপ লাগছে। চলো আমরা লাস্ট বারের মতো আর একবার সমুদ্রকে দেখে না, তোমাদেরকে দুবার করে বললাম লাস্ট বার। তো বাই বাই পুরী। আর এই যে দেখো আমাদের এখানে অটো এসে গেছে, আমরা এবার স্টেশনে যাব। হচ্ছে আমাদের ট্রেন ধলি এক্সপ্রেস, এটাতে আমরা বাড়ি ফিরছি। আমরা সবাই ট্রেনে উঠে গেছি। এই যে প্রচুর গরম পড়ছে এখন, এসিটা হালকা হালকা চালাচ্ছে, হালকা হালকা ভাবে গরম পড়বে, ভালো লাগছে না যেন। এখানে আমরা একটু লেবু চা নিয়েছি, তো লেবু চা খাবো, লেবু চা। আমাদের ট্রেন ছেড়ে দিল, তো বাই বাই পুরী। তো রাইট টাইমে ছেড়েছে, দশটা পঁচিশের টাইম ছিল, একদম পারফেক্ট টাইমে ছেড়েছে। এখানে আমি আর অনির্বাণ বসে বসে স্প্লিটস ভিলা দেখছি, দুদিন দেখা হয়নি, বলো অনির্বাণ। এখানে আমি অনির্বাণ আর টুবলু পনির প্যাটিস নিয়েছি, তার সাথে সসও দিয়েছে, তো এটা খেয়ে দেখি। এখানে অনির্বাণ একটা ক্রিম রোলও নিয়েছে, এটা বেশ সুন্দর খেতে ছিল। দাদা অনির্বাণ। প্যাটিস খাওয়ার পরে আমরা এখানে চা নিয়েছি, এটা হচ্ছে এলাচি চা। বাবা চাটা কেমন খেতে এলাচি চা?
দারুণ, খুব সুন্দর খেতে।
অনির্বাণ আর টুবলু নিচ্ছে এখানে কফি। এই যে এই তোমাকে বলছি কফি আছে।
দামটাও তো ডবল করে দিয়েছে, দারুণ না হলে মানুষ খাবে কেন? এটাও তো।
চাটাও বেশ সুন্দর খেতে ছিল, এলাচি চা তোমাদেরকে তো বললাম বেশ ভালো ছিল। আর সমস্ত কিছু মিষ্টি টিষ্টি সমস্ত কিছুই দেওয়া ছিল, ব্যাপক লাগছিল খেতে। এই ট্রেনের একটাই প্রবলেম, এসি একদম চলছে না ঠিকঠাক, মানে প্রচুর গরম পড়ছে। কমপ্লেন করা হয়েছে, তাও আর কি ঠিক হচ্ছে না, জানি না। গরম লাগছে? হ্যাঁ, এসি কি ঠিক হবে?
হুম।
হ্যাঁ। এখানে এখন আমি খাচ্ছি চিকেন পকোড়া, অনির্বাণেরা এখানে খাচ্ছে পনিরের পকোড়া আছে। এখানে সব মায়েরা বসে আছে, খাবো। ট্রেন কতক্ষণ লেট জানো? দু ঘন্টা। এটা দাও।
ভালো খেতে।
दर्शन कैली और भुवनेश्वर भुवनेश्वर पूरा
বলছো?
সারাদিন ট্রেনে ট্রেনেই চলে গেল, ট্রেন যেন যেতে পারছে না, করে যাচ্ছে।
आज रात जो कल रात
মাঝখানে স্পিডটা ভালো নিচ্ছেন, আবার যেতে তাই।
नहीं नहीं आज रात।
আমাদের ট্রেনেতে খাওয়া যা হচ্ছে না আর কি বলি, কি বলবে মা?
আমি এই চপটাই খাচ্ছি, আমার গ্যাস হয়ে গেছে,
এই যে
ওষুধ খেয়ে ঠিক হয়েছে।
ওষুধ খেয়ে ঠিক হয়েছে না? আমাদের ট্রেন বিশাল লেট করে ফেলেছে। আমরা জাস্ট সাঁতরাগাছি স্টেশনে নামলাম, বাইরে শ্রীকান্ত কাকা ওয়েট করছে, চলো বাড়ি যাই এবার। বিধ্বস্ত অবস্থা আমাদের সবার, মুখ চোখে দেখেই বুঝতে পারছো। আমরা বাড়ি এসে গেছি, প্রচুর বিধ্বস্ত আমরা, কত লেট ট্রেন। হ্যাঁ ফ্রেশ হয়েছি মোটামুটি। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।